আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব আলুতে এন্ট্রাকল কখন ব্যবহার করবেন, আলোচনা করব এন্ট্রাকল কোন সময়ে ব্যবহার করবেন এবং আলোচনা করব আলুর জমিতে এন্ট্রাকল কি কাজ করে। এর সাথে জানানোর চেষ্টা করব এন্ট্রাকল কখন ব্যবহার করা যাবে না বা এন্ট্রাকলের কি কি সাইড এফেক্ট রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই জেনে নেওয়া যাক এন্ট্রাকল কি। এন্ট্রাকল হলো বায়ার কোম্পানির একটি ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক। এটি এক ধরনের উন্নত কোয়ালিটির জিঙ্কও বটে। দর্শক শ্রোতা, এরপর জেনে নেওয়া যাক এন্ট্রাকল আলুতে কখন দিবেন বা কখন ব্যবহার করবেন। প্রথমেই বলি, আলুতে এন্ট্রাকল সবসময় ব্যবহার করা যাবে না। এটা ব্যবহারের নির্দিষ্ট সময় আছে, কারণ এন্ট্রাকল একটা কন্ট্রাক্ট ফাঙ্গিসাইড আর এর সাথে আছে জিঙ্ক। তাই আলু গাছের বয়স যখন 20 থেকে 40 দিনের মধ্যে হবে তখন এটা ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। গাছের মধ্যে ভালো একটা গ্রোথ আসবে, গাছের পাতা সবুজ হবে, গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে এবং গাছের টিউবার বাড়াতে সাহায্য করবে। কিন্তু গাছের বয়স 50 দিনের বেশি হয়ে গেলে এন্ট্রাকল ব্যবহার করবেন না, এতে খুব বড় ক্ষতি হতে পারে। দর্শক বন্ধুরা, এরপর জেনে নেওয়া যাক এন্ট্রাকলের ডোজ কত। এন্ট্রাকলের ডোজ হলো 50 থেকে 60 গ্রাম প্রতি 16 লিটার পানিতে, আর একর হিসাবে ধরলে প্রতি একরে 600 গ্রাম ব্যবহার করবেন আলুর জন্য। দর্শক বন্ধুরা, এরপর জেনে নেওয়া যাক এন্ট্রাকল ব্যবহার করলে কি কি উপকার হবে। প্রথমে যদি বলি তাহলে আলুর জমির ফাঙ্গাস বা ছত্রাক ধ্বংস হবে। এরপর এন্ট্রাকলে জিঙ্ক থাকার কারণে গাছের প্রচুর শিকড় হবে, গাছ সবুজ ও সতেজ থাকবে এবং ডালপালা বৃদ্ধি পাবে। এছাড়া আলুর টিউবার বৃদ্ধি পাবে, আলুর ফলন বাড়াতে সাহায্য করবে। এবং অনেক সময় দেখা যায় আলু গাছের পাতা কুঁকড়ে গেছে, সে সমস্যাও দূর হবে। এন্ট্রাকলের সাথে কি কি ধরনের ওষুধ মেশাতে পারবেন, কি কি ধরনের ওষুধ মেশাতে পারবেন না, চলুন তা জেনে নেওয়া যাক। দর্শক, এন্ট্রাকলের সাথে যে কোনো ধরনের ওষুধ মেশাতে পারবেন, তবে শুধু আগাছানাশক বা বনমারা বিষ বাদে।
দর্শক বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অ্যান্ট্রাকলের সাইড এফেক্ট সম্পর্কে। আলুর গাছের 20 থেকে 40 দিন বয়সে এন্ট্রাকল খুব ভালো কাজ করে। তবে আলু গাছের বয়স যখন 50 দিন কিংবা এর বেশি হবে, তাহলে এন্ট্রাকল ব্যবহার করলে প্রচুর পরিমাণে ক্ষতি হতে পারে, যেমন নাবিধপসা, ব্লাইট ইত্যাদি সহ বিভিন্ন প্রকার রোগ ডেকে আনতে পারে। তাই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। দর্শক বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।